নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজ এখন তো ভাদ্র মাস চলছে, আর ভাদ্র মাস হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ জন্ম মাস। সব জায়গায় পরিক্রমা হচ্ছে, আপনারা জানেন, আর সোনাইতেও পরিক্রমা হচ্ছে। আর আজ সৎসঙ্গ আমরা দেব, আর আমাদের সঙ্গে আমাদের পাড়ার পিসি, মাসি, আর একটু দূরে মামা আছেন, মামা, আমরা সবাই মিলে আজ সৎসঙ্গ বিহারে সৎসঙ্গ দেব। আর আজ আমি কি কি করব আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আগেই আপনাদেরকে বলেছিলাম, আপনারা হচ্ছেন আমার পরিবারের লোক, আর আমি কি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ, আপনারা এই ভিডিওটি দেখে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই আপনারা করবেন। আপনারা যদি চান তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তাহলে চলো, প্রথমে আমি ফুলটা তুলে নেই। বন্ধুরা, এবারে আমি স্নান করে ঠাকুর সেবা দিয়ে একটু রেডি হয়ে গেলাম। এবারে মাসির বাড়িতে যাব, মাসি লুচি বানাবে, আর কি কি আনা হয়েছে সবকিছু আপনাদেরকে দেখাবো। এবারে মাসির বাড়িতে যাব, চলুন। মাসি। এত রৌদ্র এদিকে। হ্যাঁ, হ্যাঁ, আসছি। এই যে বন্ধুরা, আমার মাসির বাড়ি। এখন আমি মাসির বাড়িতে আসছি। মাসি মনে হয় স্নান করছে। এই যে বন্ধুরা, আমার মাসি, আমার মা মাসিকে ধর্মের বোন বানিয়েছে। আর এই যে আমার মাসি, আর মাসি খুব ভালো লুচি বানাতে পারেন। আজ মাসি লুচি বানাবেন, তাই আমি মাসির বাড়িতে এসেছি সবকিছু নিয়ে। আর মাসি লুচি বানাবেন, কি করবেন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। কিছু বল। কি হয়েছে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। এই যে আমার ভাইয়ের ছেলে, ওর নাম হচ্ছে রাজদীপ। এই যে, এই যে, এই যে, এদিকে, এদিকে, এদিকে। বাবা, বাবা, বাবা। Tata, tata. বন্ধুরা, আপনারা সবাই আশীর্বাদ করেন আমার ভাইয়ের ছেলের যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই আশীর্বাদ করবে। টাটা।
এই যে, দেখা মাসি দেখেন। মাসি, এই যে ময়দা, ময়দা এখানে কত কেজি ময়দা?
3 কেজি ময়দা, 3 কেজি আটা।
3 কেজি আটা, 3 কেজি ময়দা আর তেল হবে তো? ও। চল, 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 দেখি, দাঁত দেখি, দাঁত দেখি তোমার, দাঁত দেখি। দাঁত। এই যে বন্ধুরা, এই যে আমার বৌদি, মাসির বড় ছেলের বউ, আর আমার বৌদি, আর মাসি বৌদি সবাই মিলে লুচি বানাবেন, আপনারা সঙ্গে থাকবেন।
ওই যে আমার ছোট ননদটা এখন ভিডিও করতে নেমেছে, ওর পাশে আপনারা সবাই থাকবেন, ওকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে ও আগে দিকে বাড়তে পারে। ওকে একটু উৎসাহ দিবেন আপনারা।
আশীর্বাদ দিয়ে দাও।
আর উনি হচ্ছেন আমার শাশুড়ি।
ওই যে মাসি, আর মাসির কাছ থেকে আমি আশীর্বাদ নেব। মাসি, আমাকে আশীর্বাদ দাও। তাহলে বৌদি একটু পরে বানাবে না এখন?
না, এখন বানাবো না, একটু পরে
বানাবে। আচ্ছা, ঠিক আছে। জায়গায় বানানো হবে। তা আসো, এই চুলাতে হবে, নিরামিষ চুলা, তাই এখানে হবে। কারণ আমিষে তো কোনো কিছু হবে না, অনেক সস্তানি আছে, সবাই খাবে, তাই নিরামিষ চুলাতে সবকিছু হবে বানানো।
নমস্কার বন্ধুরা, আমার পিসির channel like, share, subscribe করবেন।
এখন বন্ধুরা দেখেন, এখন লুচির আয়োজন শুরু হয়েছে। বৌদি, লুচি বানাচ্ছ?
হ্যাঁ, এখন আমরা লুচি বানাবো।
এই যে বন্ধুরা, খুব গরম লাগছে, হ্যাঁ, তাই পাশেই আমাদের বাড়ি, আর আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, এত গরম লাগছে। আর
ময়দা নিয়েছি, 3 কেজি আটা নিয়েছি, প্রায় 300টার মতো হয়ে যাবে।
বন্ধুরা, এত গরম লাগছে, আমি চলে আসছি ঘরে, আর পরে আবার যাব, ওগুলো নিয়ে আসতে হবে লুচি। আর পিসি বাড়িতে ঘুগনি বানানো হচ্ছে, ঘুগনিও নিয়ে আসবো, দেখাবো। আর ওয়েদারটা দেখুন, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, এত বাতাস দিচ্ছে, এত ভালো লাগছে। কি ভালো লাগছে। বন্ধুরা, একটু পরে আবার যাবো, এবারে পিসির বাড়িতে যাবো, ঘুগনিটা দেখাবো। পিসি, ও পিসি, ঘুগনি হয়ে গেছে? ঘুগনি হয়ে গেছে?
একটু বাকি আছে।
একটু বাকি আছে? ও, পিসি, হয়ে গেছে, আর একটু বাকি আছে না? এই যে ঘুগনি, ঘুগনিটা খুব সুন্দর হয়েছে।
এক কুকার হয়েছে, আর এক কুকার
ও, বাকি রয়েছে, আর এক কুকার, বাবা, অনেক ঘুগনি না?
অনেক লোক আসবে তো।
মাসির বাড়িতে যাব, লুচিগুলো নিয়ে আসবো। পিসি, আমি যাই।
ধন্যবাদ। হ্যাঁ। আসো।
এটা আমার আরেক মাসির বাড়ি। ওই মাসির বাড়িতে অনেক গরম তো, তাই এখানে সবাই বেলতে আসছে। এই যে দেখেন লুচি বেলানো হয়েছে, আরো রয়েছে এদিকে। আরো হচ্ছে মাসির বাড়িতে, ওই মাসির বাড়িতে। তাহলে চলুন
বন্ধুরা, তাহলে লুচি বানাচ্ছেন মাসি, মাসির এখানে চলে যাচ্ছি। মাসি, লুচি বানানো চলছে, শেষ হওয়ার পথে নাকি?
শেষ হওয়ার হতে।
আচ্ছা আচ্ছা, গরম লাগছে মনে হয় অনেক, না? তা বন্ধুরা দেখেন লুচিগুলো অনেক সুন্দর হয়েছে। আর একটা অন্য মাসির ঘরে বেলা চলছে, আর এই মাসি বানাচ্ছেন।
বন্ধুরা, লুচি আর ঘুগনি ভাই আর রেশমি গিয়ে আনা হয়েছে এখানে। এই যে লুচি আর এই যে ঘুগনি, এখন ভাই আর রেশমি মন্দিরে নিয়ে যাবে, আবার আসবে, আসার পর আরো লুচি রয়েছে, ওই লুচি নিয়ে যাবে। এরপর আমরা সবাই মন্দিরে যাব। মন্দিরে চলে যাব। আর পিসি উসি সবাই আসছে, মাসি তারা সবাই আমরা মন্দিরে চলে যাব। মা আসি।
বন্ধুরা, কারেন্ট চলে গেছে এখন। এখন তো কারেন্ট চলে গেছে, আমার এখানে লাইট নাই, তাই দেখাতে পারছি না।
এই যে আমাদের সিমাই সৎসঙ্গ বিহার।
আমি কই যারা যারা করে তারাও দেখি না।
প্রণাম দিয়েছে,
দিয়েছে দিয়েছে প্রণাম।
প্রসাদ বিতরণ হয়ে যাবে।
হ্যাঁ, এখন প্রসাদ দিয়ে দেবো। এটা হচ্ছে ভোগের প্রসাদ, এটা দিয়ে দেবো।
অধিবেশনটা খুবই সুন্দর হয়েছে। আর এখন প্রসাদ খাওয়া চলছে।
বন্ধুরা, আজ কি কি করেছি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখন মন্দিরে খাওয়া দাওয়া সবকিছু শেষ হয়েছে, আর আমিও বাড়িতে ফিরে আসছি। অনেক গরম লাগছে, অনেক পরিশ্রম হয়ে গেছে, আর সবকিছু তো আপনারা দেখছেন। আর বন্ধুরা, একটা কথা বলছি, আমাদের তো এত অভিজ্ঞতা নেই ব্লগ করার, অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, আমাদেরকে ক্ষমা করবে। আর পুরো ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আমাদেরকে জানাবে। বন্ধুরা, ভিডিওটি আর বড় না করে এখানে শেষ করছি। আশা আপনাদের ভালো লাগবে। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।